এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশের মাটিতে ডাচ বাহিনী। প্রথম টি টোয়েন্টিতে অবশ্য বাগে বোলিং করতে নেমেছিল বাংলাদেশ, তবে দলের হয়ে বড় একটা ব্রেক থ্রু প্রথমে এনে দিয়েছিলেন বাংলাদেশের স্পিরিট স্টার খ্যাত তাসকিন আহমেদ। এই ম্যাচে অবশ্য লিটন কুমার দাস নিজের অধিনায়কত্ব পূরণ করার জন্য উইকেটের কিপারের দায়িত্ব নিলেন। জাকির আলীও তো উইকেট কিপার, কিন্তু ফিল্ডিংয়ে নেমে একই করলেন জাকির আলী, যেন রীতিমতো একজন জন্টি রোডসের মতো এক একটা অবিশ্বাস্য ক্যাচ ধরে নিলেন। জীবন বাজি রেখে এক কথায় পাখির মতো ছো মেরে অসাধারণ একটা ক্যাচ লুফে নেন। নয় ওভার চার বলের আগে দুই উইকেট হারিয়েছিল নেদারল্যান্ডস। ওই ওভারে অবশ্য বোলিংয়ে আসলেন দীর্ঘদিন পরে জাতীয় দলে ফেরা সাইফ হাসান। নেদারল্যান্ডস অধিনায়ক রেডার্স ডিপ মিড উইকেটে বিশাল এক ছক্কা মারার প্রচেষ্টা, অনেক দূর থেকে দৌড়িয়ে গেলেন জাকির আলী, পাখির মতো ছো মেরে অবিশ্বাস্য একটা ক্যাচ লুফে নিলেন। এক কথায় ছিল অসাধারণ। উইকেট কিপার হয়েও যে ফিল্ডিংয়ে এমন দুর্দান্ত ক্যাচ ধরা যায় সেটারই যেন চাক্ষুষ প্রমাণ রাখলেন জাকির আলী।